আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। অনেকদিন পরে চলে আসলাম আপনাদের প্রিয় Bangladeshi food collection YouTube channel থেকে। আপনারা দেখতেই পারছেন যে সুজাতপুর বাজারের kobirmama তার ভাসমান দোকানটি খুলতেছে। kobirmama র কথা কে কে মনে রেখেছেন আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দেই। kobirmama একসময় সুজাতপুর বাজারে বটের হালিম বিক্রি করত। আমাদের বটের হালিমের ভিডিওটি ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ভিডিওটি দেখে আসতে পারেন। আপনাদের খুবই জনপ্রিয় একটি খাবারের আইটেম ছিল এই বটের হালিম। kobirmama কিছুদিন অসুস্থ থাকার কারণে এই বটের হালিম সে বিক্রি করতেছে না। এখন বর্তমানে সে jhalmuri বিক্রি করতেছে। আপনারা দেখতেই পারছেন যে তিনি তার দোকানটি খুলতেছে, তার দোকান খোলায় তিনি ব্যস্ত। তা আমরা আজকে চলে আসলাম দুপুরবেলায়। সে মূলত দুপুরবেলায় দোকানটি খুলে থাকে। দোকানটি বন্ধ করতে করতে প্রায় রাত্রে 8টা থেকে 9টা বেজে যায়। যতক্ষণ পর্যন্ত বেচা বিক্রি হয়ে থাকে ততক্ষণ পর্যন্ত তিনি এখানে বেচা বিক্রি করে থাকে। আসসালামু আলাইকুম, আমরা বর্তমানে আছি সুজাতপুর বাজারে, মতলব উত্তর সুজাতপুর বাজারের মেন রাস্তায়। সুজাতপুর থেকে সিরিয়াচর যাওয়ার পথে বাজারের সন্নিকটে রাস্তার মধ্যেই kobirmama বেচা বিক্রি শুরু করে দিয়েছে।
অনেকদিন পরে চলে আসলাম kobirmama র কাছে jhalmuri খাওয়ার জন্য। kobirmama একসময় বটের হালিম বিক্রি করতো, কিন্তু বর্তমানে আর বটের হালিম বিক্রি করে না। এখানে উনি সুস্বাদু jhalmuri বিক্রি করে। আমার মশলাটা একটু লাইরা চেরা দেন। আপনার কি কি দেন এটার মধ্যে?
এটা আদা, রসুন, বাদাম, সরষে।
এর লেগে এত মজা হয় নাকি? ঠিক আছে।
সুজাতপুর বাজারের kobirmama একসময় জনপ্রিয় ছিলেন তার বটের হালিম দিয়ে। সুজাতপুর বাজারের প্রত্যেকটি মানুষই কম বেশি তার বটের হালিমকে পছন্দ করত। অনেকদিন পর বর্তমানে এখন তিনি কন্টিনিউ এই ব্যবসার সাথে জড়িত রয়েছে। তার সাথে কথা বলে জানা গেল যে যখন তিনি গরুর ভুঁড়ি দিয়ে হালিম তৈরি করতেন তখন এই ভুঁড়িটি তিনি বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে পরবর্তীতে এগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে এই হালিম তৈরি করত। বর্তমানে গরুর ভুঁড়িটি সহজলভ্যভাবে তিনি পাচ্ছেন না, এই কারণে তিনি বটের হালিমটি বন্ধ রেখেছে। বর্তমানে তিনি শুধুমাত্র jhalmuri বিক্রি করতেছে। তার ঝালমুড়ির কোয়ালিটি যথেষ্ট পরিমাণে ভালো। আশেপাশের অন্যান্য ঝালমুড়ির তুলনায় তার ঝালমুড়িটি ডিফারেন্ট হয়ে থাকে। সুজাতপুর বাজারে তিনটি jhalmuri পাওয়া যায়, একটি সিরাজ মামার jhalmuri, আরেকটি বাদশা মামার jhalmuri, আরেকটি কবির মামার jhalmuri. তিনজনের ঝালমুড়িটি তিন দিক দিয়ে বৈশিষ্ট্যপূর্ণ, কোনোটির সাথে কোনোটি মিল হবে না। এটি স্থানীয় লোকাল মানুষের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি এবং আমরা নিজেরাও টেস্ট করে দেখেছি। আমাদের ভিডিওটি যদি আপনাদের নিকট ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখবেন। আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখুন, ভিডিওগুলো আপনাদের নিকট ভালো লেগে থাকে তাহলে নিত্য নতুন এরকম ফুড ডকুমেন্টারি ভিডিও মিস না করতে চাইলে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। চলুন এবার kobirmama র jhalmuri তৈরির প্রসেসটি আমরা একটু দেখে নিই। প্রথমেই তিনি বোম্বাই মরিচকে কেটে কুচি কুচি করে ঝালমুড়ির মধ্যে দিয়ে থাকেন। পরবর্তীতে আলুর দম থেকে একটি আলুর টুকরো নিয়ে সাথে তার স্পেশাল ছোলা মাখা নিয়ে আলুর দমের সাথে মিক্স করে পরবর্তীতে সেটার সাথে কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি এবং বিভিন্ন আনুষঙ্গিক মশলা অ্যাড করে সাথে রয়েছে তার স্পেশাল সিক্রেট মশলা, যেটির কথা না বললেই নয়। মশলাটি তৈরি করা হয় বাদাম, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে এবং আনুষঙ্গিক আরও কিছু মশলা দিয়ে। সাথে অ্যাড করা হয় মুড়ি। এতে করে তৈরি হয় kobirmama র সেই স্পেশাল jhalmuri। যথেষ্ট বেচা বিক্রি হয়ে থাকে এই ছোট্ট দোকানটির মধ্যে। বাজারে ঘুরতে আসা বিভিন্ন মানুষজন একবার হলেও kobirmama র ঝালমুড়িটি খেয়ে যায়, অনেকে তো পার্সেল করেই নিয়ে যায়। আশা করছি আমাদের আজকের এই ডকুমেন্টারি ভিডিওটি আপনাদের নিকট ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।